রঙিন সন্ধ্যামালতী, পিঙ্ক কালারের, কত বড় বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্নমস্তা যথারীতি ঝুলছে। এদিকে সাদা কালারের টগর ফুলগুলো ফুটছে। সুন্দর হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো বেশ বড় বড় হয়ে ফুটে রয়েছে। গোলাপগুলো কুড়ি এসেছে, প্রত্যেকটা ডগাতে কুড়ি এসেছে, ফুল হবে। ওই দূরের সন্ধ্যামালতীগুলো হয়েছে, লাইন দিয়ে ফুটেছে। আর এইখানে হলুদ কালারের কলকে ফুলগুলো ফুটে আছে। ওই যে ওখানেও একটা আছে দেখছি। শিউলি ফুলগুলো যথারীতি উঠান জুড়ে পড়ে আছে, তবে ফুলটা আগের তুলনায় একটু কমেছে, কিন্তু এখনো অনেক হচ্ছে, অনেক। চারিদিকে উঠান জুড়ে পড়েছে, এরা উঠান জুড়ে পড়েছে, চেয়ারেও আছে দেখছি। এখানে পড়েছে, গাছের উপরেও আছে, এই দিকটাও পড়েছে, আর ওখানে উপরেও দেখছি পড়েছে, প্রাচীরের উপরে। এখনো অনেক ফুলই হচ্ছে। এখানে আবার ঝুমকো জবাগুলো এগুলো হচ্ছে, হলুদ কালারের ফুলগুলো ঝোঁকায় ঝোঁকায় ধরেছে, ঝোঁকায় ঝোঁকায় হচ্ছে। এখানেও দেখছি শিউলি ফুল, এই গাছটাতেও হয়েছে, কমে গেছে আগের তুলনায়, কিন্তু পড়ছে এখন। এদিকেও পড়েছে।
এই যে এদিকেও পড়েছে, এটা আবার প্রাচীরে বেশি পড়েছে, এই যে প্রাচীরে বেশি পড়েছে, প্রাচীরে অনেক পড়েছে। ফুলগুলো একটু বড় বড় হয়। ধানি লঙ্কাগুলো যথারীতি পেকে গেছে, কিছু কিছু মাঝে মাঝে কাঁচা আছে, কিন্তু বেশিরভাগই পেকে গেছে। আজকে স্পেশাল কারি পাতা পালং শাক দিয়ে মুগের ডাল। কারি পাতা পালং শাক দিয়ে মুগের ডাল। করছো কারি পাতা ভাজছো?
এটা কারি পাতাটা কুচি কুচি ভাজছি, হ্যাঁ, দিয়ে যে
আচ্ছা আচ্ছা, হুম
কারি পাতার সাথে হ্যাঁ লঙ্কা দিয়ে দিলাম। এই যে পালং শাক আছে, পালং শাকটা এর সাথে দিয়ে দিলাম, ধুয়ে বেছে রেখেছিলাম পালং শাকটা।
হুম
এর সাথে দিয়ে একটা কাঁচা লঙ্কাও আছে যে কুচানো,
ঠিক আছে।
লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, একটুখানি হয়ে যাবে, বুঝলে? একটু ভাজা হোক। প্রেসার কুকারে মুগের ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম,
আচ্ছা,
এবারে মুগের ডালটা দিয়ে দিচ্ছি।
হুম কারি পাতা পালং শাক দিয়ে মুগের ডাল,
মুগের ডাল, হ্যাঁ দিচ্ছি,
জিরে গুঁড়ো।
হ্যাঁ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, মিষ্টি দিলাম, সিদ্ধ করা ডাল তো, এই যে
কারি পাতা পালং শাক দিয়ে মুগের ডাল কমপ্লিট।
মুগের ডাল, হ্যাঁ হ্যাঁ আবার
আচ্ছা,
সবাই বিউলির ডাল বা অন্য কিছু দিয়ে, আমি আজকে মুগের ডাল কারি পাতা দিয়ে বিউলির ডাল করেছি, এই বিউলি বলছি মুগের ডাল করেছি পালং শাক দিয়ে।
সঙ্গে পালং শাক আছে।
হ্যাঁ, পালং শাক আর কারি পাতা ওটা তেলের উপরে আগে প্রথমে ভেজে নিয়েছি।
হুম হুম
তবে ভিডিওটা দেখতে হবে না, এখন খেতে কিন্তু দারুণ লাগে।
দুর্দান্ত টেস্ট হয়েছে। হুম বুঝলাম।
আর তার সাথে মুগের ডাল পড়ে গেছে, নিরামিষই তো, খেতে কিন্তু দারুণ লাগবে।
হুম হুম সঙ্গে কারি পাতা পড়েছে, এটা বলো।
হ্যাঁ, কারি পাতাটা, হ্যাঁ কারি পাতা পড়লে না তার টেস্ট অন্যরকম হয়ে যায়, গন্ধটা অন্যরকম লাগে বলো।
হুম হুম হুম
ঠিক আছে, কর্তামশাই বসছেন, খাচ্ছেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
খুব সুন্দর হয়েছে।
আজকের মতো ভিডিওটা রাখছি নাকি?
হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি তাহলে এখন।